আসসালামু আলাইকুম। দেখেন, জৈব সার ফেলাচ্ছে, গোবর সার যার বলে বাংলায়। এই সার ফেলালে জমির উর্বর শক্তি অনেক বাড়ে, প্লাস জমিতে রাসায়নিক সার ব্যবহার করা লাগে কম। এই সার প্রয়োগ না করলে ধানে আপনার রোগ লাগার সম্ভাবনা থাকে, প্লাস অনেক স্প্রে খরচ, ছত্রাকনাশক ব্যবহার করা লাগে। আপনার ধানে সার দেবেন, সারে কাজ হবে না, আপনার ধানে ফলন কম হবে, ধানে চিটা হবে, বিচলি হবে খাটো খাটো, বিচলি হবে খাটো খাটো। আবার আপনার ওই বিচলি বিক্রি করা যাবে না, ধান বিক্রি করতে গেলেও সমস্যা, কারণ এই ধানে যাবে কালো কালো হয়ে চিটা হয়ে যাবে। একবারে এই জমিটা সীমান্ত ঘেঁষা, একবারে সীমান্ত। এই যে আলটা দেখছেন আমার এই পাশে, এই আলটা হচ্ছে ইন্ডিয়ার আল। দেখেন কত নিকটে তার কাটা, 200 ফুট দূরে হচ্ছে আমার এই, আমি 200 ফুট দূরে দাঁড়িয়ে আছি তার কাটার। আর এই হচ্ছে আমাদের রাসেল, আর এই হচ্ছে আমার চাচা, খুব সবসময় হাসি খুশি থাকে, বিশাল মানুষ। আর একটা এই আমাদের এই ভাগ্নেটা সবচেয়ে বেশি স্মার্ট, আর এও খুব স্মার্ট, খুব স্মার্ট। এরা খুব পরিশ্রমিক ছেলে। এবং দেখেন, আমি ইন্ডিয়ার আলির উপরে উঠছি এখন। এই দেখেন, আর এই হচ্ছে ইন্ডিয়ার গেট। ওই বিডিআর আমার ফলো করেছে, আর বিডিআর না, সরি, বিএসএফ। বিএসএফ এ আমার ফলো করেছে, অনেক ফলো করেছে। ওরা গল্প করছে, বলছে মামা যেও না ওই জায়গায়। আমি তো এই গ্রামে বসবাস করি, এই গ্রামে আমি বেড়ে উঠেছি।
আমার বেড়ে ওঠার আমার স্বদেশের গ্রাম, আমার জন্ম এই গ্রামে, আমার বাবার জন্ম এই গ্রামে। কুয়াশা কুয়াশা ভাব। ওই যে গ্রামটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের গ্রাম।